বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের জন্মদিন উপলক্ষে হসপিটালে চিকিৎসাধীন রোগীদের হাতে ফুল তুলে দিলেন স্বপন মজুমদার ফ্যান ক্লাবের সদস্যরা। জানা গেছে, শনিবার সকালে উত্তর 24 পরগনার গাইঘাটার ঠাকুরনগরের চাঁদপাড়া গ্রামীণ হাসপাতালে বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের জন্মদিন উপলক্ষে চিকিৎসাধীন সমস্ত রোগীদের হাতে ফল তুলে দেন ফ্যান ক্লাবের সদস্যরা এবং উপস্থিত ছিলেন স্বপন মজুমদার নিজেই, গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর ও ফ্যান ক্লাবের নেতৃত্ব প্রবীর রায় সহ ফ্যান ক্লাবের সদস্য, বিজেপির কর্মীরা। এ বিষয়ে বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার ও গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর কি বললেন, শোনাবো।
প্রথমত আমার জন্মদিনে প্রতি বছরই কিছু না কিছু অনুষ্ঠান বাড়িতে করা হয়, কিন্তু এবছরে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে অরাজকতা সৃষ্টি হয়েছে, একটা বিলকে কেন্দ্র করে রাজনৈতিক প্রতিহিংসা তথা সারা বাংলার মানুষকে অতিষ্ঠ করার চেষ্টা করছে বর্তমান শাসক দল, তার জন্য আজকে এই বাড়িতে সেই প্রোগ্রামটা বন্ধ রাখা হয়েছে। হসপিটালে কিছু যারা চিকিৎসাধীন রয়েছে তাদের ভিতরে একটু ফল বিতরণের মাধ্যমে সকলের কাছে আমি আশীর্বাদ প্রার্থনা করি যাতে বাকি সামনের যে দিনগুলো আমার সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, সকলকে নিয়ে চলতে পারি, পশ্চিমবঙ্গ যাতে শান্ত বা সুস্থ থাকে তার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করার জন্য জলেশ্বর শিব মন্দিরে যাচ্ছি। সঙ্গে আমাদের মতুয়া ধর্মের যিনি সংঘাধিপতি, মহাসংঘাধিপতি, আমার খুব কাছের মানুষ সুব্রত ঠাকুর মহাশয় বিধায়ক, উনি উপস্থিত আছেন। সঙ্গে আমাদের অনেক কার্যকর্তা যারা উপস্থিত হয়েছে, সকলকে নিয়ে যাতে এই বাংলার যে অরাজকতা চলছে এটা দূর করে বাংলায় রামরাজ্য কায়েম করতে পারি, শান্তি ফিরিয়ে আনতে পারি, এটাই আমাদের চেষ্টা থাকবে। এই আশা রাজ্যবাসীর কাছে আমি করছি যাতে সকলে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
আজকে আমাদের বনগাঁ দক্ষিণের সম্মানীয় বিধায়ক এখানে স্বপন মজুমদার উপস্থিত আছেন। ওনার আজকে শুভ জন্মদিন। সেই শুভ জন্মদিনে উনি এসছেন যে যারা এখানের পেশেন্টস যারা আছে এবং যারা স্টাফ, যেখানে দিনরাত এক করে তারা 24 ঘন্টা 24/7 তারা কাজ করে যাচ্ছে, পরিষেবা দিয়ে যাচ্ছে, তাদের উনি একটু ফল দিলেন এবং দ্রুত যাতে তাদের আরোগ্য হয় তার জন্য ভগবানের কাছে কামনা করলেন। এবং এর মধ্য দিয়ে একটা বার্তা যে আমাদের সনাতন ধর্মের এবং হিন্দু ধর্মের যে ভ্রাতৃত্বের বন্ধন এবং একে অন্যের জন্য যে চিন্তা ভাবনা এবং বসুন্ধরা কুটুম যেটা আছে, যে সবাই এই আমাদের অতিথি, এবং এটা আপনি অন্য কোথাও দেখবেন না, এটা শুধু এই সনাতন ধর্ম এবং হিন্দু ধর্মেই দেখা যায়। সেই পরিপ্রেক্ষিতে উনি এসছেন যে যাতে সবার মঙ্গল কামনা হয় ওনার এই শুভ জন্মদিনে, এবং যে অরাজকতা চলছে পশ্চিমবঙ্গে সেই অরাজকতা মানুষ কাটিয়ে উঠুক এবং আরও হিন্দু এবং সনাতন ধর্মের যে বন্ধন সেটা আরও দৃঢ় হোক, তার জন্যই আমাদের আজকের এই কর্মসূচি, যে চাঁদপাড়া যে গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র যেটা ঠাকুরনগরে অবস্থিত সেখানে।
এ বিষয়ে স্বপন মজুমদার ফ্যান ক্লাবের অন্যতম সদস্য প্রবীর রায় কি বললেন দেখুন।
অ্যাকচুয়ালি 19শে এপ্রিল আমাদের বিধায়ক তথা দাদা, সকলের প্রিয় দাদা মাননীয় স্বপন মজুমদার, ওনার জন্মদিন। এটা আমরা বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে পালন করি। স্বপন মজুমদার ফ্যান ক্লাব বলে আমাদের একটা সংগঠন আছে বা অর্গানাইজেশন আছে, সেটা থেকে আমরা বিভিন্নভাবে সেবামূলক কাজে প্রত্যেক বছর জন্মদিন, দেখুন প্রত্যেকের জন্মদিন এটা আনন্দের বা সুখকর, কিন্তু সেই সাথে আমরাও সমাজের প্রতি দায়বদ্ধ বা সমাজের জন্য কিছু করা আমাদেরও উচিত প্রত্যেকের। তো এই দিনটা যেহেতু দাদার জন্মদিন, আমরা সকলে মিলে এখানে যারা উপস্থিত আছে এবং উপস্থিত হতে পারেনি অনেকে, তারাও শুভেচ্ছা জানিয়েছে এবং তাদের মাধ্যমে আজকে আমরা ঠাকুরনগর হাসপাতালে বা চাঁদপাড়া যে স্বাস্থ্যকেন্দ্র আছে এখানে আমরা যারা পেশেন্ট আছেন তাদের মধ্যে ফল বিতরণ করলাম এবং সকলের কাছে আশীর্বাদ চাইলাম যে দাদা সুস্থ থাকুক, দাদা দীর্ঘায়ু হোক, দাদা ভালো থাকুক, যেভাবে সুস্থতা কামনা করি এবং যেভাবে তিনি সমাজের জন্য মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, দীর্ঘদিন তিনি কাজ করে থাকেন এবং আমরা সকলে যখন একসাথে থাকতে পারি। এটাই।
আপনার নাম?
প্রবীর কুমার রায়।